ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আবার আজকে একটা নতুন রাস্তায় যাব। ওই রাস্তার মধ্যে প্রচুর সৌদিতে কাম চালু হয়েছে। যারা বলছো যে সৌদি আসার ভিসা পায় না, ভিসা পায় না, তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। কেন আমি যে রাস্তায় যাবো ওই রাস্তায় আজকে দেখাবো যে প্রচুর কাজ চালু হয়েছে ওই রাস্তায়। যত ড্রাইভার, ক্লিনার, মানে সব রকমই লোক ওই রাস্তায় লাগবে। পগলেন অপারেটর, জিসিপি, সেবল, সব রকমই। তো ওই রাস্তায় যাবো আজকে, ওই রাস্তার একটু ভিডিও দেখাবো, মানে ভিউটা দেখাবো যে কীরকম কী কাজ চালু হয়েছে না চালু হয়েছে। বিল্ডিং লাইনের কাজ বেশি চালু হয়েছে ওই রাস্তায়। তো ওই রাস্তায় যত ক্রেন আছে, mobile crane operator, driver, trailer driver, bus driver, pick up driver, হার রকম ড্রাইভার ওইখানে লাগবে। তো ওইখানে এখন নতুন মানে ভিসাও মানে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, এইসব জায়গাতে এখন প্রচুর ভিসা যাচ্ছে ড্রাইভারি আরে সব কিছুর। তো চলো ভিডিও বেশি বড় না করে চলো দেখাই যেখানে মানে কাজটা সেখানটা একটু দেখাই। রাস্তার মানে আমি ওই রাস্তাতেই যাবো তো গাড়ি নিয়ে, তো বাইরে থেকেই দেখাবো যে ওখানে কত রকম মানে গাড়ি আছে, কত রকম ক্রেন, কী কী কাজ হচ্ছে না হচ্ছে পুরো বিস্তারিতভাবে জানাবো। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে, যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যেন সবারই প্রথম যেতে পারে। তো চলো দেখাই কীরকম কী মানে সিস্টেম ওইখানে, আর কিছু ইনফরমেশন দেওয়া হবে, ভিসা কোথায় থেকে পাবে। তো চলো ফ্রেন্ড, আমি যেখানে বলছিলাম যে প্রচুর কাজ চালু হয়েছে, প্রচুর ভিসা বেরিয়েছে, সেইখানটা মানে চলে এসেছি, আর একটু পরে আছে। তো তার আগে রাস্তা থেকে ভিডিও চালু করে নিলাম, কেন ওইখানে যেয়ে যদি ভিডিও চালু করতে না পারি, ক্যামেরা থাকলে অসুবিধা আছে বলে। তো আমি যে ধারে যাচ্ছি এখন এই সাইডেই আছে ওইটা। এখানে প্রচুর কাজ চালু হয়েছে, যেরকম কাজ বলে তো এখন মানে এখানে ড্রাইভার দরকার, পগলেন অপারেটর, মানে ড্রাইভার কত রকম দরকার সেটা আগে বলে দিই। এখানে দরকার হচ্ছে তোমার ট্রেলার ড্রাইভার দরকার, তারপরে গাল্লাপ ড্রাইভার দরকার, তারপরে লবর ড্রাইভার দরকার, তারপরে ডাইনা ড্রাইভার, তারপরে পিক আপ ড্রাইভার দরকার। আর অপারেটারের মধ্যে দরকার হচ্ছে পগলেন অপারেটর, সেবল অপারেটর, তারপরে হচ্ছে তোমার কি বলে এগুলোকে মোবাইল ক্রেন অপারেটর, তারপরে তোমার এমনি মানে ক্রেন অপারেটর, সব রকমই দরকার এখানে। তো এই হচ্ছে সেই প্রজেক্ট, এইটা হচ্ছে 2030 অবধি কাজ চলবে। এখানে প্রচুর কাজ চালু হয়েছে, এখানে প্রচুর যেরকম হেল্পারও প্রচুর দরকার, যেরকম পগলেন ক্রেন অপারেটরের হেল্পার দরকার, যেরকম বিল্ডিং হেল্পার দরকার, সেরকম বহুত সারা হেল্পারও দরকার আছে এখানে। মানে সব রকমই কাজ এখানে চালু হয়েছে।
তো দেখতে পাচ্ছ এখানে সামনের দৃশ্যটা কিরকম, মানে ক্রেনে কিরকম ঘেরে আছে, পুরো ক্রেন দেখতে পাচ্ছ সব। তো এইখানেই কাজ হবে। তো এটা হচ্ছে রিয়াদ সিটির একটা জায়গা, তো খুব ভালো জায়গা এটা। তো এখানে মানে যত রকম আপনি ক্রেনগুলো দেখতে পাচ্ছি এরকম দুই সাইড আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। তাছাড়া মানে হাতে ক্যামেরা নিয়ে দেখানোটা অতটা সম্ভব নয়, কেন এখানে মুখালফা চলে আসবে বলে হাতে ক্যামেরা নিতে পারছি না। আর নেক্সট টাইম যদি অন্য কোনো ড্রাইভার আমার সাথে আসে তাকে ড্রাইভ করতে দিয়ে আমি নিজে ভিডিও বানাবো। তো এইখানের মধ্যে মানে সব রকমই মানে লোকের দরকার, যেরকম আবার বলে দিচ্ছি, ট্রেলার ড্রাইভার, বাস ড্রাইভার, তারপরে হচ্ছে তোমার গাল্লাপ ড্রাইভার, তারপরে হচ্ছে তোমার লবর ড্রাইভার, তারপরে তোমার হচ্ছে অপারেটর, সেভেল অপারেটর, পগলেন অপারেটর, জেসিবি অপারেটর, তারপরে ওই যে আর একটা কি অপারেটর আছে না ওইটা দরকার, তারপরে তোমার বুম ট্রাকের ড্রাইভার দরকার, তারপরে তোমার মোবাইল ক্রেন অপারেটর, তারপরে ক্রেন অপারেটর, তারপরে তোমার কার্পেন্টার, তারপরে রাজমিস্ত্রি যারা কাজ করো রাজমিস্ত্রির লোক দরকার, মিস্ত্রি দরকার এখানে। তারপরে এখানে আরো দরকার আছে যে এরকম ওই হেল্পার দরকার। তো এইখানে বুঝতে পারছো এখানে সব কিছুই কাজ আছে, সব কিছুই দরকার। তো এগুলো হচ্ছে সব প্ল্যান্ট দেখতে পাচ্ছ, এগুলো মানে অন্য জায়গায় গাছগুলো তুলে এনে রাস্তার মাঝে লাগাচ্ছে, এটা নতুন রাস্তা তৈরি হচ্ছে। তো আমি এই রাস্তায় যাওয়া আসা করি না, আজকে ভিডিও বানাবার জন্য এই রাস্তায় যাওয়া আসা করছি। আর এইটার জন্য পুরা মানে রিয়াদের মধ্যে মানে এই সিটিটা তৈরি হচ্ছে, এটা পুরা রিয়াদের মধ্যে 1 নম্বর সিটি হবে, আবদুল্লাহ সিটির পরে এটা। তো এখানকার ইনফরমেশন রিয়াদে হামেশাই যেতে থাকে, কেন রিয়াদে কখন কোন জায়গায় লোক লাগে না লাগে, একটা সোশ্যাল মিডিয়া আছে, মানে অনলাইনে তোমার গুগলে মানে এখানকার নাম টাইপ করলে রিয়াদে মানে কাজেরই টাইপ করলে এগুলো দেখায়। আর ভিসা যাওয়ার কথা হচ্ছে, ভিসা যা গিয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, তারপরে পাকিস্তান, সব জায়গায় ভিসা গিয়েছে। আর ভিসা মানে বাংলাদেশে গেছে ঢাকাতে, আমি যতটা জানি ঢাকা গেছে, ইন্ডিয়াতে 3-4 জায়গায় গেছে। আর বাংলা পাকিস্তানেরটা বলতে পারবো না, নেপালেরটাও বলতে পারবো না, কেন ভিসা গিয়েছে এটা জানি, কেন এখানে অনলাইনে সবসময় মানে দেখাইতে থাকে যে কোন দেশে কতটা ভিসা যাচ্ছে না যাচ্ছে, সবকিছু অনলাইনে দেখায় এখানে। তো অনলাইনে দেখেই বলছি আমি। তো এখানে এখন যে বন্ধু আসতে চাইছো নতুন সৌদি, মানে যার ড্রাইভিং করার শখ আছে, অন্য কাজের শখ আছে, তারা অনলাইনে গুগলে সার্চ করো রিয়াদের যে জব বলে সার্চ করো রিয়াদের, তো এখানকার জব দেখাবে। তো এখানে প্রচুর কাজ হচ্ছে, প্রচুর কাজ হচ্ছে, এখন 5-6 বছর লাগাতার এখানে কাজ হবে, স্যালারিও ভালো, শুনেছি ইনশাল্লাহ স্যালারিও ভালো দিচ্ছে নাকি এখানে। ভালো ভালো কোম্পানি এখানে কাজ নিয়েছে, যে সে কোম্পানি না, এদের টাইম টু টাইম স্যালারি দেয়। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ একবারে ঘরের মতন কিছু আছে, এগুলো ঘর না, এগুলো হচ্ছে অফিস, সব গাড়ি অফিস এগুলো। ওই মানে ওইখানে কাজ হচ্ছে ওদেরই অফিস। এই তো আমি নিচে পাহাড়ের নিচে চলে এলাম, অপরে পাহাড় আর নিচে আমি গাড়ি নিয়ে যাচ্ছি। তো পাহাড়ের অপরে এগুলো তৈরি হচ্ছে, পাহাড়ের নিচে তৈরি হচ্ছে ঘরগুলো। মানে এত সুন্দর লাগছে সিটিটা। কোনোদিন যদি চান্স হয় ঢোকার, তো ইনশাল্লাহ ঢুকে ওইখানকার ভিডিও বানাবো। তো ততক্ষণের জন্য ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। নতুন নতুন ভিডিও যখনই ছাড়বো সেটা ইনফরমেশন ভিডিও আপনাদের কাছে যাওয়ার জন্য বেল আইকনটা দাবিয়ে দেবে। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর রমজান মুবারক। আজকে তো আমাদের সৌদিতে 17টা রোজা হয়ে গেল, তো ইনশাল্লাহ আর কটা রোজা আছে এটাও চলে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।